স্ক্রিন প্রিন্ট করবেন এবং রং কোথায় পাবেন, আজকের জন্য খুবই ইনফরমেশন তাদের জন্য ভিডিওটি। এখানে সব ধরনের স্ক্রিন প্রিন্ট করা হয়, জুতার স্ক্রিন প্রিন্ট, গেঞ্জির স্ক্রিন প্রিন্ট সহ সকল প্রকার স্ক্রিন প্রিন্টের রং পাওয়া যায়। এখানে আপনারা যাবতীয় রং পাবেন রিজনেবল প্রাইজে। আপনারা সব দোকান যাচাই বাছাই করে দেখতে পারেন, এখানে রিজনেবল প্রাইজে রং পাবেন। হয়তো গুরুত্বপূর্ণ সন্ধান আপনারা পান না, তার জন্য আমি চাই নতুন নতুন তথ্য দিতে, ব্যবসায়িক তথ্য। আর যারা আমার চ্যানেল নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিবেন। আজকে কেমিক্যালের ভিডিওটি করেছি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, যারা প্রিন্ট করবেন এবং যারা জুতার প্রিন্ট করবেন, অনেক আছে রং রং পান না, কোথায় রং পাওয়া যাবে, তার জন্য তাদের জন্য আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি। আপনার নাম?
ভাই আওলাদ হোসেন সাগর, এ এইচ এন্টারপ্রাইজ।
আপনার দোকানের নাম? আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
ভাই আমাদের এখানে সকল প্রকারের স্ক্রিন প্রিন্টার রং কেমিক্যাল পাওয়া যায়।
ও আর আচ্ছা, আপনাদের তাহলে দেখি কি কি পাওয়া যায়।
ভাই আমাদের কাছে পাওয়া যায় আপনার এই বার্মিজ প্রিন্ট, বার্মিজ প্রিন্ট করার জন্য যে যে কেমিক্যালগুলো লাগে আপনার সবসময়, যেমন এই যে এগুলো ডলতেছি উঠতেছে না, ঠিক আছে, এরকম একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া সব কিছু কেমিক্যাল পাওয়া যায়। যেমন টি শার্টে প্রিন্ট করি ওগুলো পাওয়া যায়। আর এগুলোর সাথে অনেকে বলে যে ভাইয়া যে আমরা তো এই রঙগুলো একশো পার্সেন্ট হয় না, কিংবা এই রঙগুলা তো টিকে না, তো এক্ষেত্রে আমাদের যদি রঙগুলা থাকে দেখাইতেন, এরকম অনেকে বলে, ঠিক আছে। তো এক্ষেত্রে দেখা যায় কি, এই যে এই রংটা, ঠিক আছে, এই রংটা আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি থাকে, যেন আপনার এক মাস এক মাস দুই মাস পাওয়া দিলে আপনার উঠে না, ঠিক আছে। এটা যেমন এটা
আচ্ছা, এগুলোর রেট কত করে ভাই?
ভাই এগুলা রেট হচ্ছে যায় ভাই সাতশো টাকা আছে, সাতশো পঞ্চাশ টাকা আছে, আপনার আটশো টাকাও আছে।
হুম,
কিছু কিছু রং আছে যেমন আবার চামড়ায় প্রিন্ট করে, ওগুলার রং যেমন এগুলা এই যে এটার প্রিন্ট হয় এটা দুইশো পঞ্চাশ টাকা এক জিবা রঙের দাম।
দুশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ অনেকে এটাও স্যান্ডেলে মেরে থাকে, যেন স্যান্ডেলের ফিতা শুধু নামটা, এই যে এরকম শুধু নামটা মারে, শুধু নাম, ওইখানেও এটা মেরে থাকে আর কি।
ও আচ্ছা আচ্ছা, ওটা আচ্ছা, কেমিক্যালটা মানে জুতা যে স্ক্রিন প্রিন্ট করা হয় কোন কেমিক্যাল দিয়ে?
এই যে এই কেমিক্যালগুলো দিয়েই
ও আচ্ছা, এটার দাম কত ভাই?
সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা। আচ্ছা, স্ক্রিন প্রিন্টটা দেখি তো আমরা, জুতার স্ক্রিন প্রিন্টটা কিভাবে, এটা কি ভাই?
এই দেখ, এই যে এখানে ভাই প্রিন্ট করা আছে, ঠিক আছে, আমি রেডিমেড করে রাখছিলাম, তো এটা দেখাচ্ছি।
হুম
এই যে এটা যেমন জেন্টস মাল বালা, এই যে এটা লেডিস, লেডিস বালা, এই যে ক্যাঙ্গারু মাল, অনেকে বলে ক্যাঙ্গারু মালগুলো আর কি, ক্যাঙ্গারু মালও দেন আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, উঠবে না, না না রং উঠবে না।
হুম হুম রং উঠবে না না? আচ্ছা, এটা হলো আপনাকে আপনার প্রিন্টের উপর নির্ভর করে, রঙের উপর নির্ভর করে না?
হ্যাঁ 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 রঙের উপরে নির্ভর করছে সবসময়।
আচ্ছা, আর ফ্রেম আছে আপনার কাছে?
জি ভাই ফ্রেম আছে আপনার, ফ্রেমগুলো দেখা যায় কি আপনার এই যে এটা, এই ফ্রেমটার দাম হচ্ছে যায় ভাই একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আর দেখা যায় অনেক সময় আপনার ব্যাটারিতে ইউজ করা হয়, ওই ক্ষেত্রে ব্যাটারি স্ক্রিনগুলো আমাদের কাছে আছে।
হুম হুম
ব্যাটারি স্ক্রিনগুলো হচ্ছে যে আপনার এই পাঁচশো টাকা করে, কারণ এটা উন্নত মানের কাপড় দিয়ে তৈরি করা হয়।
ও আচ্ছা,
ঠিক আছে।
আচ্ছা, এগুলো এগুলো তো আপনারা মানে নিজেরা প্রিন্ট করেন না,
জি, আমরা এগুলো নিজেরা তৈরি করে দিই।
তৈরি করে দেন? আর যদি প্রিন্ট করে নিতে চায় কেউ,
জি, নিতে চাইলে যার যার ইচ্ছা মতো নাম দিয়ে প্রিন্ট করে নিতে পারবে, সমস্যা নেই।
মানে যে কোনো নাম প্রিন্ট করে নিতে পারবে না?
জি জি,
আর শুধু যদি শুধু যদি আপনার থেকে প্রিন্ট করার যে রঙগুলি, শুধু রং যদি নিতে চায় তাহলে
রঙগুলো নিতে চাইলেও নিতে পারবে, সমস্যা নেই। আমরা বাংলাদেশের সব জায়গায় পার্সেল করে থাকি।
মানে যত প্রকার আপনার প্রিন্টের যত প্রকার রং আছে আপনার কাছে সব পাবে না, কম দামি দামি সব।
জি হ্যাঁ
আর এই যে জুতার প্রিন্টের লেগে এখন বর্তমানে যে জুতার প্রিন্টের অনেকে ভালো একটা সন্ধান পায় না, তো যারা আর কি নিবে কিংবা আমার চ্যানেলের মাধ্যমে দেখে আসবে, তাহলে আপনি কি সুযোগ সুবিধা দিবেন?
ভাই, আপনার চ্যানেল থেকে আসলে আমি সবগুলাতে স্যাক্রিফাইস করবো, যেন দশ বিশ টাকা সবগুলাতে কম করে রাখবো, কারণ আমিও সামথিং লাভে মালগুলো বিক্রি করে থাকি সবসময়।
সবগুলি বিক্রি করে থাকেন।
জি,
আচ্ছা, এই ফ্রেমগুলো যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চায় তাহলে কি সুযোগ সুবিধা?
অনলাইনের মাধ্যমে নিতে চাইলে আপনার এসএ পরিবহন, জননী, বাংলাদেশ কুরিয়ার সার্ভিস, সুন্দরবন, এগুলোর মাধ্যমে পার্সেল করে থাকি আমরা।
হুম, আচ্ছা, তার মানে আচ্ছা আপনাদের ঠিকানাটা বলে দেন।
আঠাশ নম্বর পুরানো মুকুটটুলি, নবাবপুর রোড, ঢাকা.
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
Zero one six eight six seven three zero four one six, A H enterprise.
আর দোকানের নাম কি আছে? আচ্ছা, যে নাম্বারটা বলছেন এটা কি আপনার ইমো নাম্বার?
হ্যাঁ, এটা আমার ইমো নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে যদি কেউ ভিডিও কলে দেখতে চায় কিংবা আপনার সাথে যোগাযোগ করে, মানে তারপর যদি অনলাইনে অর্ডার দেয়, তাহলে তো আপনি সব ডেলিভারি মাল দিতে পারবেন বাংলাদেশের যে প্রান্তে হোক।
হ্যাঁ, সব জায়গায় দিতে পারবো। তো এক্ষেত্রে দেখা যায় কি আপনার ইমো নাম্বারটা সমস্যা হয়, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে বেশি ভালো হবে আর কি। এটা আমার হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে, দুইটাই আছে না?
জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।